ধরছে, কল ধরছে।
হ্যালো
আঙ্কেল, তুমি কোথায় আছো? ডাইনিটা আবার আপুকে মারছে। আঙ্কেল, তুমি একটু আসো না, আপুকে হাসপাতালে নিয়ে যাচ্ছে।
কি হয়েছে? কি
কি হয়েছে আম্মু? কি হয়েছে? আমাকে শুভ কল দিয়েছিল আম্মু, আমি শুনেই তাড়াতাড়ি চলে এসেছি। উনি আমার ফ্রেন্ড আম্মু, ওনার নাম ব্যারিস্টার শ্রাবণী। এখন থেকে তোমাকে হেল্প করবে।
কি হয়েছে তোমার? কেউ কি তোমাকে মেরেছে? কেউ টর্চার করেছে? আমাদেরকে বলো, আমরা সবাই তোমাকে হেল্প করব। আমি করব, আমি আছি তোমার পাশে। তুমি কিছু না বললে তো আমি হেল্প করতে পারবো না।
বলো মামুনি, কি হয়েছিল?
ভয় পেও না লক্ষ্মী মেয়ে, বলো, আমার কাছে শেয়ার করো, আমি তোমাকে হেল্প করব।
তোমরা আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর তোমাদের জ্বালাবো না। আমার এখানে কষ্ট হয়।
লক্ষ্মী মেয়ে, প্লিজ এভাবে কেঁদো না, তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি, আমরা সবাই তোমাকে হেল্প করব। কি হয়েছে সব একটু বলো আমাকে, ঠিক আছে? শুধু আমার সাথে একটু শেয়ার করো কি হয়েছে তোমাকে। কোন
সিঁড়ি থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। এত স্পাইগিরি করার তো কিছু নেই।
You you are a complete liar. আপনার সাথে কথা বলা ছায়া, আসো শ্রাবণী।
হয়েছে আপনার?
আপনাকে দেখে একটা কথা মাথায় আসলো, সবাই বউ হতে পারলেও মা সবাই হতে পারে না।